বাগেরহাট শহরে ষাট গম্বুজ মসজিদের প্রতিষ্ঠাতা হজরত খান জাহান আলী রহমতুল্লাহের মাজার শরীফ মসজিদের কাছেই অবস্থিত। খান জাহান আলী রহমতুল্লাহি এই বাগেরহাটে অসংখ্য মসজিদ এবং তিনশো ষাটটি দিঘি খনন করেন। তো মাজারে ঢুকলে প্রথম যে গম্বুজটা, এটাই হচ্ছে হজরত খান জাহান আলী রহমতুল্লাহের। খান জাহান আলী রহমতুল্লাহি দিল্লিতে জন্মগ্রহণ করেন, তবে তার পূর্বপুরুষ তুর্কি। তিনি পঞ্চদশ শতকে ইসলাম প্রচারের উদ্দেশ্যে এই অঞ্চলে আগমন করেন। খান জাহান আলী রহমতুল্লাহি একই সাথে একজন ধর্মীয় সাধক এবং সেনাপতিও ছিলেন। তার উপাধি হচ্ছে উলুগ খান বা খান আজম। এটাই হচ্ছে খান জাহান আলী রহমতুল্লাহের মাজার। এই অঞ্চলের অগণিত মানুষকে আলোর পথ দেখিয়ে নব্বই বছর বয়সে খান জাহান আলী রহমতুল্লাহ এখানেই মৃত্যুবরণ করেন এবং তাকে এখানেই দাফন করা হয়।